হরে কৃষ্ণ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব, আসছে আমাদের রামনবমী। তো এই রামনবমীর দিন আপনারা একটি গাছের শিকড় আপনাদের সঙ্গে রাখুন বা আপনারা আপনাদের দেহ ধারণ করতে পারেন। যদি সঙ্গে রাখেন বা ধারণ করতে পারেন তাহলে কি হবে, আপনাদের ভাগ্যের চাকা সম্পূর্ণভাবে ঘুরে যাবে, আপনাদের অর্থের সমাগম হবে, আপনাদের জীবনে নবগ্রহের কুদশা চলে যাবে, আপনাদের যে সমস্ত কাজগুলো আটকে ছিল, হচ্ছিল না, সেই কাজগুলো হবে, আপনারা রাজার হালে থাকবেন। তো কোন সেই গাছের শিকড়টি, সেই নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। আসুন আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে সম্পূর্ণভাবে উপকৃত হবেন। রাধে রাধে। আমরা প্রথমে জেনে নেব এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রামনবমী কবে হচ্ছে। রামনবমী হচ্ছে তেইশে চৈত্র রবিবার, ইংরাজির ছয় এপ্রিল দু হাজার পঁচিশ। এই দিনটা রবিবার পড়ছে, ছুটির দিন। এদিন আপনারা সকলেই কিন্তু খুব সহজভাবে এই উপায়টি করতে পারবেন। তো প্রথমে আমি বলবো রামনবমী সম্বন্ধে কিছু কথা। কেন আপনারা রামনবমীর দিনই এই গাছের শিকড়টা ধারণ করবেন, এটা তো আপনাদের জানা দরকার। এই যে প্রভু শ্রী রামচন্দ্র, তিনি আবির্ভূত হয়েছিলেন, ভগবানের কোনো জন্ম মৃত্যু হয় না। আমাদের মতো অধম পতিতদের উদ্ধার করার জন্য, কৃপা করার জন্য ভগবান আসেন। তো ভগবান আমাদের সকলকেই সেই নাম দিয়ে গেছেন, রাম নাম। সেই নাম বলে আমরা উদ্ধার হচ্ছি। তো প্রভু রামের একনিষ্ঠ যদি ভক্ত বলি তাহলে ভুল হবে। প্রভু রাম আর হনুমানজির হৃদয় এক, দুজনে এক সুতে বাঁধা। যদি প্রভু রামের হৃদয়কে দেখা যায় কেটে, তাহলে সেখানে হনুমানজি থাকেন, আর হনুমানজির হৃদয়ে সবসময় প্রভু রাম থাকেন। হনুমানজি রাম নাম ছাড়া কিছু বোঝেন না, তিনি রাম নাম বিনে কোনো কাজ করেন না। হনুমানজি হলেন চিরঞ্জীবী। তিনি সীতা, সীতামাতা এবং প্রভু রামের আশীর্বাদ পেয়েছেন। তিনি অমর অজয়, কলিযুগের একজন জীবন্ত ভগবান, জীবন্ত দেবতা। তো এই হনুমানজি পারেন আমাদেরকে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা করতে, আমাদেরকে পারেন অর্থের যত কঠিন সমস্যা হোক সেখান থেকে মুক্তি দিতে পারেন। আমাদের জীবনের যত বড় কঠিন সমস্যাই হোক, নবগ্রহের কুদশা চলছে, সেখান থেকেও মুক্তি দিতে পারেন এই হনুমানজি। দেখুন, যখন আপনি হনুমানজির পূজা করবেন, হনুমান চালিসা করবেন, তখন আপনি সূর্যদেবের অপার কৃপা পাবেন, কারণ সূর্যদেব তার গুরুদেব।
আপনি প্রভু রামের কৃপা পাবেন, সীতা মাতার কৃপা পাবেন, মাতা অন্নপূর্ণার কৃপা পাচ্ছেন এবং হনুমানজি হচ্ছেন ভোলে বাবার অবতার, ভোলে বাবার কৃপা পাচ্ছেন, মাতা পার্বতীর কৃপা পাচ্ছেন, আপনি সমস্ত গ্রহ নবগ্রহের কৃপা পাচ্ছেন। তাহলে হনুমানজি কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুল, সেই জন্য এই রাম নবমীর দিনই আপনাদেরকে এই ক্রিয়াটি করতে হবে। যে সমস্ত ব্যক্তির জন্মকুণ্ডলিতে শনির সাড়ে সাতির মতো দশা চলছে, তারাও যদি এই ক্রিয়াটি করেন নিমেষেই কেটে যাবে। যে সমস্ত ব্যক্তিরা প্রচুর অর্থ সমস্যায় ভুগছেন, ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, তারাও যদি এই ক্রিয়াটি করেন মুক্ত পাবেন। যারা কঠিন রোগে ভুগছেন, মারাত্মক কঠিন রোগে ভুগছেন, অনেক ডাক্তার দেখেও ভালো হচ্ছে না, তারা যদি এই ক্রিয়াটি করেন তাও তাদের রোগ সেরে যাবে। যে সমস্ত সন্তানেরা পড়াশোনা করছে না, অবাধ্য, তাদেরকে যদি এই ক্রিয়াটা করান তাহলেও তারা পড়াশোনা করবে। যাদের ঘন ঘন অ্যাক্সিডেন্ট হয় তারাও যদি এই ক্রিয়াটা করেন তাহলে কি হবে, তারাও কিন্তু মুক্ত হতে পারবেন। আর কি যারা গভীর নেশায়, মদ, বিড়ি, গাঁজা, বিভিন্ন মেয়ে মানুষের নেশায় আসক্তি হয়েছেন, তারাও যদি এই ক্রিয়াটি করেন তাহলে মুক্ত হতে পারবেন। এমনকি যারা প্রচুর মানসিক অশান্তিতে ভুগছেন, মনে শান্তি নেই, প্রচুর ডিপ্রেশনে আছেন, তাদেরকেও যদি এই ক্রিয়াটি করান তাহলে তারাও কিন্তু সেখান থেকে মুক্ত হবে। এটা শাস্ত্র সিদ্ধান্ত বলছে। কারণ হনুমানজির কৃপায় এমন কিছু নেই যে আমাদের জগৎ সংসারে হয় না। হনুমানজি তার মাতা অঞ্জনীকে, মৃত মাতাকে যম দরবার থেকে প্রাণ ফিরিয়ে এনেছিলেন। তিনি লক্ষ্মণের প্রাণদান করেছেন, প্রভু রামের প্রাণদান করেছেন, সীতা মাতাকে উদ্ধার করেছেন। ভাবতে পারছেন হনুমানজি কত পাওয়ারফুল। তিনি বিভীষণকে রক্ষা করেছেন, তিনি সমগ্র লঙ্কাকে আগুন লাগিয়ে একদম নষ্ট করে দিয়েছেন। তিনি শনিদেবকে উদ্ধার করেছেন, তাই শনিদেব আশীর্বাদ করেছেন যে কি চান প্রভু বলুন, আপনি যা চাইবেন তাই দেব। তাই শনিদেব আশীর্বাদ করেছেন হনুমানজিকে, যে ব্যক্তি হনুমান চালিসা করবে, হনুমানজির পূজা করবে, তার জন্মছকে জন্মকুণ্ডলিতে কখনো শনির কুদশা তো থাকবেই না, বরঞ্চ শনির আশীর্বাদ থাকবে, সেই ব্যক্তি জীবনে উন্নতি লাভ করবে। তাই এই ক্রিয়াটি অবশ্যই করবেন। আর আমি আপনাদেরকে বলবো, যখনই আপনারা যে ক্রিয়া করবেন আপনারা ব্যক্তিগতভাবে সৎ থাকুন। সৎ যদি না থাকেন, সৎ ব্যক্তি যদি না হন, আপনার মুখের ভাষা যদি সৎ না হয়, আপনার ব্যবহার যদি সৎ না থাকে, আপনি যত ভালো ক্রিয়াই করুন না কেন সে ক্রিয়া কিন্তু আপনাদের জীবনে ফল দেবে না।
আপনি ভাবছেন অসৎ উপায়ে থাকবো, লোকের ক্ষতি করব, অনিষ্ট করব, মা বাবাকে খেতে দেবো না, গুরুজনদের অসম্মান করব, পশু পাখিকে হত্যা করব, তারপর ক্রিয়া করব, তাহলে যে কোনো জ্যোতিষীর কাছে যান, যেখানেই যান, যত ভগবানের পা ধরেই কাঁদুন, আপনারা কিন্তু উদ্ধার হতে পারবেন না। শাস্ত্র সিদ্ধান্ত বলছে সবসময় আমাদের সৎ পথে থেকে সৎ উপায়ে আমরা ভগবানের সাথে নিজের নিবিড় সম্পর্ক করে যে কাজ করব সেই কাজেই কিন্তু আমরা সফলতা পাবো। এটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। রাধে রাধে। তো এই রামনবমীর দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ুন, সূর্যোদয়ের আগে, সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে পড়ুন। ঘুম থেকে যখন উঠবেন, যখন আপনি বিছানায় থাকবেন, ঘুম থেকে ওঠার আগে যখন আপনি বিছানায় থাকবেন তখন আপনি আপনার দুটো হাতের তালুকে দর্শন করুন। কারণ হাতের তালুর মধ্যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, লক্ষ্মী মাতা সমস্ত তেত্রিশ কোটি দেবদেবী বাস করেন। হাতের তালু দর্শন করুন, আপনার ইষ্ট দেবদেবীকে প্রণাম করুন। তারপর মাটিতে পা রাখার আগে আপনি যদি পুরুষ হন তাহলে বসুমতী মাতাকে প্রণাম করে প্রথমে ডান পাটি মাটিতে ফেলুন, আর যদি আপনি নারী হন তাহলে বাঁ পাটি মাটিতে ফেলুন। এভাবে দিন শুরু করুন। তারপর আপনি আপনার ঘরের যত গৃহকর্ম আছে সেগুলো করুন, আপনার সদর দরজায় জল ছিটান। তারপর আপনি স্নান সারুন। স্নান সেরে আপনি অবশ্যই সূর্যদেবকে এক ঘটি জল প্রদান করবেন এবং সেই জলের মধ্যে অবশ্যই একটু গুড় এবং একটু হলুদ মিশিয়ে তামার ঘটি বা পিতলের ঘটিতে নিবেদন করুন। সেই জলটা আপনি তুলসী মহারানীকে তুলসী মহারানীকে প্রণাম করুন। দেখুন আপনার জীবনে যে যত রকম কুদশা আছে কেটে যাবে। আপনার মনোবাসনার কথা বলুন। তারপর আপনারা কি করবেন, এই ক্রিয়াটি করবেন। আপনারা এই যে গাছটি দেখাচ্ছি এটি হচ্ছে নীল অপরাজিতা গাছ। আপনারা শ্বেত অপরাজিতাতেও করতে পারেন, নীল অপরাজিতাতেও করতে পারেন। যে গাছটি আপনাদের কাছে আছে সেই গাছেই করবেন। যদি আপনাদের বাড়িতে এই গাছ থাকে তাহলে সেটাতেও করতে পারেন, আর যদি না থাকে আপনারা নার্সারি বা যে কোনো দোকানে যাবেন, এই গাছের শিকড় কিনতে পাওয়া যায়। আপনারা বলবেন নীল অপরাজিতা বা শ্বেত অপরাজিতা, যে কোনো অপরাজিতা গাছের শিকড় আপনারা অল্প একটু, একটা আঙুলের ডগার যে অংশ হয় সেটুকুনি অংশ আপনারা কিনে আনুন, ছোট্ট মতো দেখে কিনে এনে বা বড় কিনে এনে সেটাকে কেটে ছোট করে নেবেন। কেন এই নীল অপরাজিতার কথা বলছি? অপরাজিতা মানে যার কোনো পরাজয় হয় না। অপরাজিতা কার নাম? মাতা পার্বতী, মাতা দুর্গার অপর নাম অপরাজিতা। আবার এই ফুলকে নীলকণ্ঠ ফুলও বলা হয়। নীলকণ্ঠ কার নাম? ভোলে বাবার নাম। তো এই গাছকে বলা হয় দেবসুলভ গাছ, এই গাছের মধ্যে সমস্ত দেবদেবীর গুণ আছে। আপনি এই গাছ যে বাড়িতে থাকে না, সেই বাড়িতে অভাব অনটন দারিদ্রতা হয় না, সেই ব্যক্তিদের কখনো পরাজয় হয় না, সেই ব্যক্তিরা জয়লাভ করে। দেখবেন দুর্গাপুজোর বিজয়া দশমীর দিন আমাদের এই গাছ দিয়ে পুজো করতে হয় ফুল দিয়ে, কারণ আমরা বলি মায়ের কাছে সারা জীবন যেন আমরা অপরাজেয় থাকি, জয়ী হই, তাই না? এই গাছের খুব গুণ। এই গাছের শিকড় যদি আপনাদের বাড়িতে থাকে তাহলেও হবে, আর না হলে আপনারা যে সমস্ত নার্সারির দোকান আছে সেখানে আপনারা এই গাছের শিকড় পেয়ে যাবেন। এটা নীল অপরাজিতা হলেও হবে, শ্বেত অপরাজিতা হলেও হবে। যাদের বাড়িতে আছে তারা কি করবেন, সকালে তো স্নান টান সেরে নিচ্ছেন, স্নানের পর আপনারা শুদ্ধ বস্ত্র পরে একটু গঙ্গা জল ছিটিয়ে গাছের গোড়ায় আপনি হনুমানজি প্রভু রামের নাম করে, সূর্যদেবকে প্রণাম করে, রাধা গোবিন্দকে প্রণাম করে, আপনার ইষ্ট দেবদেবীকে প্রণাম করে, যদি আপনার গুরুদেব থাকে গুরুদেবের নাম স্মরণ করে প্রণাম করে আপনার মনোবাসনার কথা বলে আপনি গাছের একটু ছোট্ট শিকড়, একটা আঙুলের ডগার একটু ছোট্ট অংশ আপনি কেটে নিন, ছোট্ট করে শিকড়টিকে কেটে নিয়ে আপনি আপনার যে ঠাকুর ঘরে যেভাবে পুজো করেন সেভাবেই পুজো করুন। এই গাছের শিকড়টিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিন। তারপর আপনার ঘরে যে ইষ্ট দেবদেবী আছে, সে জগন্নাথ থাক, রাধা মাধব থাক, আপনার শিব পার্বতী মাতা থাক, রাম সীতা থাক, যাই থাক, তার চরণে হনুমানজি থাক, তার চরণে স্পর্শ করিয়ে নিন। যে ব্যক্তিকে ধারণ করাবেন সেই ব্যক্তির নাম গোত্র বলুন এবং তার কোন সমস্যার জন্য দেবেন সেই সমস্যার কথা ভালো করে বলুন। বলার পর আপনারা প্রভু রাম নাম করবেন, একবার হনুমান চালিসা পাঠ করবেন, হনুমান চালিসা শেষে আবার রাম নাম করবেন। রাম নাম করার পর আবার মনোবাসনার কথা বলবেন, বলে তারপরে প্রণাম করে এটিকে রেখে দিন। তারপরে ঘর থেকে বেরিয়ে আসুন। তারপরে ঘরে যেভাবে ঢোকেন তালি দিয়ে ঢুকে ওইটিকে নিয়ে আসুন। আপনি ওটিকে মাদুলির মধ্যে দিয়েও আপনি হাতে ধারণ করতে পারেন, নাহলে শিকড়টিকেও আপনি লাল কাঠ দিয়ে বাঁধতে পারেন। শিকড় বাঁধতে অনেক সময় খোঁচা লেগে যায়, সেই জন্য আমি বলবো কোনো মাদুলির মধ্যে ছোট্টভাবে কেটে নিয়ে হনুমানজির নাম করে আপনি ধারণ করুন। ধারণের কিছুদিনের মধ্যে আপনি দেখবেন আপনার আর্থিক সমস্যা কেটে গেছে, আপনার কঠিন কঠিন রোগ চলে গেছে, আপনার শত্রুর বিনাশ হবে, সমস্ত দিক থেকে আপনি জয়ী হবেন। কিন্তু এই শিকড় ধারণ করলে প্রত্যেক দিন কিন্তু আপনাকে যখনই সময় পাবেন, সকালে, দুপুরে, রাতে, বাসে, ট্রেনে, যেখানে যখন সময় পাবেন, একবার করে কিন্তু ডেলি আপনাকে হনুমান চল্লিশা পড়তে হবে। তাহলে কিন্তু এই শিকড়ের কাজ খুব ভালো হবে, শাস্ত্র সিদ্ধান্ত বলছে। আপনারা করে দেখুন। যাদের ছেলেমেয়েরা পড়াশোনা করছে না তাদেরকে পড়িয়ে দিন। তারা যদি হনুমান চল্লিশা করতে না চায়, তার নাম করে আপনি মা বাবা যেই হোক পড়ুন, দেখুন সেই সন্তানের মঙ্গল হবে, ব্যবসার উন্নতি হবে।
ব্যবসার ডামাডোল চলছে, চাকরির প্রমোশন হচ্ছে না, সব দিক থেকে উন্নতি হবে, শত্রুর নাশ হবে। আপনি জীবনে যা যা চাইবেন তাই তাই পাবেন, কিন্তু আপনাকে সৎ হতে হবে। অসৎ ব্যক্তিদের কোনো কাজেই সফলতা আসে না। রামভক্ত হনুমানজি অসৎ ব্যক্তিদের কখনোই কোনো রকমভাবে আশীর্বাদও করেন না, কোনো কাজে সফলতা আনেন না। তাই এই ক্রিয়াটি যারা করবেন তারা অবশ্যই সৎ ব্যক্তি হবেন, সৎ পরায়ণ হন। অবশ্যই দেখুন আপনাদের সফলতা আসবেন। আর এদিন যে কাজটি করবেন সেদিন কিন্তু অবশ্যই আপনারা নিরামিষ খাবার গ্রহণ করবেন, কোনো আমিষ জাতীয় খাবার একদম গ্রহণ করবেন না।